আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সূচকের সূত্রাবলী চ্যালেঞ্জ। তো এর আগেও একটা চ্যালেঞ্জ ছিল, সেটা হচ্ছে পর্যায় সারণীর মোট একশো আঠারোটি মৌলের চ্যালেঞ্জ। এক মিনিটের আগে আমাদের ছাত্রী, শিওর অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামের ছাত্রী মিতু সেইগুলো বলে ফেলছে। তো আসলে আমাদের এখানে যারা পড়াশোনা করে সবার ভিতরে একটা কম্পিটিটিভ একটা মনোভাব আছে, এই মনোভাবের কারণে কিন্তু তারা এইগুলো সম্ভব করতে পারছে, ঠিক আছে? এই কম্পিটিটিভ এই মনোভাব আমরা কিন্তু ধরে রাখবো ইনশাল্লাহ। সো এখন শুরু করে দিই আমরা আমাদের এই চ্যালেঞ্জ। নাও তুমি সূচকের সূত্রাবলী এখন সবগুলো বলে ফেলো।
সূচকের সূত্রাবলী a to the power minus one সমান ওয়ান বাই এ, যেখানে এর মান কখনোই জিরো হবে না, অর্থাৎ a to the power minus n সমান সমান one by a to the power n, a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n। ভিত্তি সমান হলে পাওয়ার যোগ হয়। A to the power m by a to the power n সমান সমান a to the power m বা এম মাইনাস এন যখন এম গ্রেটার দেন এন সমান সমান one by a to the power n minus n যখন n greater than m, a to the power m whole to the power m সমান সমান a to the power m n, a to the power n whole to the power m সমান সমান a to the power m n, a to the power zero সমান সমান ওয়ান, রুট এ সমান সমান a to the power half, p root a সমান সমান a to the power one by p, a b whole to the power n সমান সমান a to the power n into b to the power n, a by b whole to the power n সমান সমান a to the power n by b to the power n.
G, thank you. সেই সূচকের সূত্রাবলী সবগুলো কিছু বলে ফেলছে, অনেক ধন্যবাদ। আরেকদিন হবে logarithm এর সূত্রাবলী চ্যালেঞ্জ। তো এইভাবে যদি আমরা সূত্রগুলো বলতে পারি তাহলে কিন্তু math করার সময় অবভিয়াসলি আমরা মানে কোনো ভাবনা চিন্তা করা ছাড়াই দ্রুত করতে পারবো। দ্রুত যত বেশি সূত্র তুমি দ্রুত বলতে পারবা বা তুমি পারবা, তোমার কাছে ক্লিয়ার থাকবে, তত math এ তুমি পারদর্শী হবা। এটাই তো স্বাভাবিক, ঠিক আছে না? ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই আমাদের এই গ্রুপের সাথেই থাকবা, শিওর অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামের সাথেই থাকবা। ধন্যবাদ।